আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন আপনাদের জন্য ছয়জন নারীর জীবনী পরা অবধারিত সংক্ষেপে বলবো কয়জন গুনেন এক নম্বরে হচ্ছে হাজার ইসমাইল ইব্রাহিমের আম্মা নাম হলো হাজার আমরা বলি বিবি হাজেরা আমরা কি করি হাজেরা আছে না এই প্যান্ডেল হাজেরা হাজারা নামে দু বোন থাকতে পারে আসলে নামটা হচ্ছে হাজার নামটা কি হাজার এ হাজার হচ্ছে আপনাদের এক নাম্বার মডেল দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বাবা আসিয়া আপনাদের দুই নাম্বার মডেল তিন নাম্বার ইসালাই সাল্লামের আম্মা মারিয়াম আলাই সালাম আপনাদের মডেল বিশ্ব নবীর প্রথম বউ খাদিজা আপনাদের মডেল বিশ্ব নবীর একমাত্র কুমারী বউ মা আপনাদের মডেল আর বিশ্ব নবীর করে টুকরা সাইয়েদা তুনা ফাতিমা আপনাদের জন্য মডেল সুবান কয়জন জোরে বলেন প্রথমে কার নাম বলেছি হাজার দ্বিতীয় আসিয়া তিন নাম্বার মারিয়াম চার নাম্বার খাদিজা পাঁচ নাম্বারে আয়েশা ছয় নাম্বারে ফাতিমা সুবহান পড়ে বিশ্ব নবী বলেছেন কামুল আমিনার রিজাল কাসির পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই ওয়ালাম ইয়াকমুল মিনান নিসা ইল্লা আরবা নারীদের মধ্যে কামেল নারী হচ্ছে চারজন কয়জন চারজন এরপরে আবার বাড়ালেন আয়সার কথা আবার বাড়ালেন ফাতেমার কথা মোট হয়ে গেল ছয় জন সুবান মোট কয়জন আসলে এই ছয় জনের জীবনী থেকে একটা একটা করে শিক্ষা আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে জীবন উজালা হয়ে যাবে হাজার আলাই হাসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে তাওয়াকুল আল্লাহ বিপদে আপদে সব সময় ভরসা কার উপর আল্লাহ যে ব্যক্তি আল্লাহর উপর ভালো করে তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাজার আলাইহিস সালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদাতুনা হাজার কে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল কে নিয়ে মক্কার মরুজমিনের মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা কে নিয়ে রইলেন কোন হাজার কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সাইদাতুন হাজার ডেকে বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই না কি আমার অপরাধ কেন ঈদ ধুদুমর প্রান্তরে আমাকে দুধের বাচ্চাটারে রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইবো এই যে আমাদেরকে রেখে পাষণ্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমাদের তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় সৈয়াদন ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় নবীরা নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার ইচ্ছায় তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট